এটা কি লেখা রে? পাগল বানা দশ হাজার টাকা জিতে নিন। আপনাকে কি পাগল বানাতে হবে?
হ্যাঁ, এটাই করতে হবে।
তাহলে কি করতে হবে?
আমাকে এই গেট থেকে ওই গেটে নিয়ে যেতে হবে।
আচ্ছা, আপনি ওই গেটে যান, ওই গেটে থেকে আমি এই গেটে আনবো।
ঠিক আছে, আমি ওই গেটে গেটেছি।
দেন এখন দশ হাজার টাকা।
কিসের দশ হাজার টাকা আবার?
আপনি কি আমি বড় বানিয়ে এই গেটে থেকে এই গেটে আইনা দিলাম।
ভাই দশ হাজার টাকা তো নাই ভাই। আপনি এই যে,
দশ হাজার টাকা দেয়, দাঁড়া তুই।
না না ভাই দাঁড়ান একটু, এই যে এই দশ হাজার মানে মোবাইলটা নেন ভাই দশ হাজার টাকার বদলে।
একটা মোবাইল দিয়ে হবে না, দুইটা মোবাইল দেন।
আচ্ছা ভাই দাঁড়ান দিতেছি ভাই, একটু দাঁড়ান ভাই, নেন ভাই।
মোবাইলটা পায়া গেলাম রে, যাই।